আসসালামু আলাইকুম, আমি তাজনিন চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আজকে হচ্ছে আমার এখানে হোয়াইট পেস্ট বানিয়ে আপুরা সরাসরি কাপড়ের উপর জলছাপের কাজ করছে। এই যে জলছাপের কাজটা কিন্তু যারা খুব ভালো করে ধরতে পারে তারা খুবই ভালো করে, আর ভালো করে ধরতে না পারলে অনেক সময় হচ্ছে ফিনিশিংটা ভালো আসে না। আমি চেষ্টা করি যেন হান্ড্রেড পারসেন্ট হোয়াইট পেস্টটা আমার এখানে বানিয়ে স্টুডেন্টরা বানানো যেন শিখতে পারে। এই যে এটা আমাদের বানানো হোয়াইট পেস্ট। আগে একটা সময় হোয়াইট পেস্ট আমরা বাজার থেকে কিনতাম, অনেক দাম দিয়ে কিনতাম, কিন্তু আমি আমার স্টুডেন্টদেরকে একদম নিউটেক্স বানানো, হোয়াইট পেস্ট বানানো, কেমিক্যাল বানানো সহ একদম খুব সুন্দর করে শিখিয়ে দিই। আর জলছাপের কাজটা এমন যে এটা হচ্ছে যত বেশি হচ্ছে প্র্যাকটিস করে তত বেশি হচ্ছে কাজের ফিনিশিংটা চলে আসে। তো আমার ট্রেনিং সেন্টার হচ্ছে জিসিমো সেন্টার প্লাজার পাশে। আমাদের হচ্ছে এখন ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে সবগুলো ব্যাচে হচ্ছে স্টুডেন্ট নেওয়া হচ্ছে। এই যে ম্যাকরামের ব্যাচটাও আমরা নিয়ে আসতেছি। ম্যাকরামের কোর্সটা হচ্ছে আমাদের দশ তারিখ থেকে শুরু হবে। আপনারা যে যে কোর্সটাই করতে চান আমাদের ট্রেনিং সেন্টার থেকে করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।